Silchar Bholagiri Ashram রাঙ্গিরখাড়িতে অবস্থিত। Bholagiri Ashram রোড নামকরণটি Bholagiri Ashram থেকেই হয়েছে। Bholagiri Ashram Bholagiri Ashram রোডের একদম শেষ প্রান্তে অবস্থিত। Bholagiri Ashram রোড একটা সংকীর্ণ গলি, মেইন রাস্তার থেকে সেটা গেছে, শেষ হয়েছে যেখানে সেখানেই Bholagiri Ashram. তো এই আশ্রমের নামানুসারেই নামকরণ করা হয়েছে Bholagiri Ashram রোড। তো দর্শক বন্ধু, আপনারা দেখে থাকবেন যে রাস্তায় মেইন রোডে থেকেই দেখা যায় যে বড় করে মেইন রোডেই সাইনবোর্ড লাগানো আছে, রাঙ্গিরখাড়িতে সাইনবোর্ড লাগানো আছে Bholagiri Ashram রোড। তো Bholagiri আশ্রমের আশ্রম ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় Bholagiri Ashram আছে। Bholagiri আশ্রমের যারা ভক্ত তারা দশনামী সম্প্রদায়ের শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্য প্রতিষ্ঠিত দশনামী সম্প্রদায়ের অনুসারী। তাদেরকে আদি শঙ্করাচার্যের অনুসারী তারা দশনামী সম্প্রদায়ের মানুষ তারা। তো পূজা এখানে পূজা শিবের পুজো হয় প্রধানত, এখানে শিব পূজাই হয়। শিবের ভক্ত শৈব বলা যায় এদেরকে, Bholagiri আশ্রমের ভক্তদের। তো Bholagiri ভোলাগিরির ভক্ত অনেকেই আছেন, শিলচরেও আছেন, বেশ ভক্তজন আছেন। আর পৃথিবীর বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে Bholagiri সম্প্রদায়ের লোকজন ছড়িয়ে আছেন, যারা মূলত দশনামী সম্প্রদায়েরই মানুষ, দশনামী সম্প্রদায়ের অনুসারী।
নমস্কার দর্শক বন্ধু, আমরা এসছি এখানে Bholagiri আশ্রমে, Silchar Bholagiri আশ্রমে। তো আপনারা জানেন Bholagiri Ashram অনেক পুরনো আশ্রম। এখানে ভক্ত সংখ্যা ও অনেক ভক্ত সমাগম হয়। শিবরাত্রিতে প্রচুর ভক্ত সমাগম হয়, আর প্রতি সোমবারও এখানে অনেক ভক্ত সমাগম হয়। শিবের পূজা করতে মানুষ আসেন, ভক্তরা। তো আজকে আমরা এই Bholagiri আশ্রমে পেয়েছি স্বামী অঘনানন্দ জি মহারাজকে, যিনি বেনারস থেকে এসছেন। তো Bholagiri আশ্রমে তিনি থাকছেন। তিনি মূলত এসছেন শিলডুবি আশ্রমে। গীতা পাঠ যজ্ঞ হয়েছে অনেক দিন থেকে, বেশ কয়েকদিন ধরে হয়েছিল, খুব সম্ভব এক সপ্তাহ ধরে হয়েছে। তো তিনি এই গীতা পাঠ উৎসবে সামিল হতে এসেছিলেন বেনারস থেকে। তিনি, আমরা জানি যে তিনি ভারতের ভারতবর্ষের বিভিন্ন স্থানে বক্তৃতা করে বেড়ান, ধর্মীয় বক্তৃতা করে বেড়ান। তো আমরা দর্শক বন্ধু, আপনারা জানেন যে আমি আরও কয়েকবার আপনাদেরকে অগণানন্দজি মহারাজের বক্তৃতা শুনিয়েছি শিবরাত্রিতে, এই ভোলাগিরি আশ্রমেই আমি আপনাদেরকে শুনিয়েছি। তিনি আপনাদের সামনে জ্ঞানগর্ভ বক্তা বক্তৃতা রেখেছেন, ধর্মীয় আদান প্রদান করেছি আমরা তার সাথে। তো আজকে আবার পেয়েছি তাকে। তো আমি আপনাকে প্রশ্ন করব যে ওই আজকালকে মানুষের মধ্যে এত সময় নেই, কি বলেন, মানুষ তো সবাই ব্যস্ত, মানুষ এখন চাকরি করছে, ঘরের মহিলারাও চাকরি করছে, না হলে বিভিন্নভাবে রোজগার করছে, ব্যবসা করছে। তো এক একজন যে বিভিন্নভাবে রোজগারের চেষ্টা করছে, না হলে তো সংসার চলবে না। তো পুরুষরা যেমন করছে, মহিলারা তেমনভাবেই করছে, বাচ্চাদেরও এখন আর সময় নেই সেই ধর্ম পালনে। তো এই পরিস্থিতিতে মানুষ যে আমরা হিন্দু ধর্মটাকে, যেটা সনাতন ধর্ম, আমরা কিভাবে বাঁচিয়ে রাখবো? আর সেই যে ধর্মীয় রীতিনীতি যদি পালন করতে হয়, তাহলে সেই সকাল থেকে আমাদের শুরু করতে হবে, ভোরবেলার থেকে নাম কীর্তন থেকে শুরু করে আমাদের চালিয়ে যেতে হবে। তো সেই সময়টুকু নেই। তো এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, আপনি সেটা একটু বিস্তারিত বলুন আমাদের দর্শকদের।
আমরা যা ধারণ করে আমরা বেঁচে থাকি তার নাম হচ্ছে ধর্ম। তো ধর্ম আমাদেরকে ধারণ করে বেঁচে থাকতে হবে, কারণ ধর্ম ছাড়া আমরা বাঁচতে পারি না। ধর্ম আমাদের অস্তিত্বে মিশে আছে। মাতা মে পার্বতী দেবী, পিতা দেব মহেশ্বর, বান্ধবা শিব ভক্তাশ্চ স্বদেশ ভুবনত্রয়। আমরা বলছি মাতা আমাদের পার্বতী, পিতা আমাদের শিব। তাহলে আমাদের পরিচয় আমরা কোত্থেকে পাচ্ছি? আমরা ধর্ম থেকে পাচ্ছি, আমাদের আদি পিতা মাতার পরিচয়। তো আমাদের পরিচয় ধর্মের সাথেই মিশে আছে। তা আমাদের অস্তিত্ব ধর্মকে নিয়েই। তো ধর্মের বিবিধ অর্থ আছে, আচার রীতিনীতিকেও ধর্ম বলে, আবার জীবাত্মা পরমাত্মাকেও ধর্ম বলে। তাই ধর্মের একত্ব আত্মা হয়। আত্মা মানে আমি নিজে, আমি স্বয়ং। তো স্বয়মের পরিচয় যদি আমরা না জানি, নিজের অস্তিত্ব যদি আমরা না জানি, তাহলে আমরা কিছুই জানলাম না, মানব জীবন আমাদের বৃথা হয়ে গেল। তা নিজের অস্তিত্বকে আমাদের জানতে হবে। তো তা আমাদের ধর্মই শেখায়। এবং ব্যক্তিত্বের যে বিকাশ, তা যেই যাত্রা চলছে জীবনের বিকাশ যাত্রা, তা ধর্ম থেকেই আমরা পাই। আমরা চুরাশি লক্ষ যোনি জন পরিভ্রমণ করে মানুষ হয়েছি। তাহলে আমাদের যাত্রা এক কোষী এমিবা থেকে শুরু হয়ে আজকে আমরা মানুষ পর্যন্ত এসেছি। এই যে আমাদের দীর্ঘ যাত্রা, বারবার আমাদেরকে আসা যাওয়া আসা যাওয়া আমাদেরকে করতেই হচ্ছে। তো আসা যাওয়া আমরা কয়দিন করব। আমাদের আমরা শ্রান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। এই আসা যাওয়া আমাদেরকে বন্ধ করতে হবে। আর আসা যাওয়া যদি বন্ধ করতে হয় তো ধর্মের শরণে যেতে হবে, গুরুর শরণে যেতে হবে, ঈশ্বরের গুরু গোবিন্দের, শিবের গোবিন্দের শরণে আমাদেরকে সবাইকে যেতে হবে। তাই আমাদেরকে ব্যক্তিত্ব বিকাশের জন্য আমরা ধর্ম করতে হবে। আমাদেরকে নিজের অস্তিত্বকে জানার জন্য আমাদেরকে ধর্ম করতে হবে। সুখ লাভের জন্য আমাদেরকে ধর্ম করতে হবে। ধর্ম করলে পুণ্য হয়, পুণ্য থেকে কি লাভ হয়? সুখ লাভ হয়। আর সুখ মানুষ আব্রহ্মস্তম্ভ পর্যন্ত পিঁপড়া থেকে শুরু করে, পিঁপড়াও দেখবেন ওকে যখন ধরতে যাবেন সে আপনার থেকে পালাবে, তেলা পোকা যখন ধরতে যাবেন পালাবে সে আপনার থেকে, সেও মরতে চায় না, সেও দুঃখ চায় না। অর্থাৎ আমরা কেউ দুঃখী হতে চাই না। সুখ লাভের জন্য আমাদেরকে ধর্ম করতে হবে। ধর্ম করলে পুণ্য হয়, পুণ্য থেকে সুখ লাভ হয়। তাই সুখ লাভ যদি আমরা চাই, ধর্মের শরণাপন্ন আমাদেরকে হতে হবে।
না, আমি তো বুঝলাম।
কেন করতে হবে ধর্ম?
হ্যাঁ, ধর্ম কেন পালন করতে হবে আর কিভাবে করবে, বর্তমানের এই পরিস্থিতিতে কিভাবে করবে, সময় তো নেই, সেটাই প্রশ্ন।
এই জন্য তো। হ্যাঁ হ্যাঁ এবার প্রশ্নের হ্যাঁ এবার প্রশ্ন হচ্ছে ধর্ম কিভাবে আমরা করব। এটা সংসারে বিবিধ কাজ থাকে, সকাল থেকে উঠে মানুষের জীবন যুদ্ধে জীবন প্রবাহ চালানোর জন্য অনেক কষ্ট এখন নারী পুরুষ সবাইকেই করতে হচ্ছে, যা সবাই আমরা অবগত আছি। তাই আমাদের মহাপুরুষরা বলে দিয়েছেন, এক হাতে করো গৃহকর্ম, অন্য হাতে হরি। তা আমরা যখন সকালে জীবনযাত্রার কাজে যখন বের হব, আমরা ঘুম থেকে উঠে ভগবানকে প্রণাম করতে পারি, সেখানে দু সেকেন্ডও লাগে না। আমরা যখন পা দেব ভূমিতে, তখন ভূমি মাতাকে প্রণাম করতে পারি, সেখানে উঠতে কোনো সেখানে কোনো হাজার সময় লাগে না। আর আমরা স্নান করতে করতে ভগবানকে ডাকতে পারি, আমরা খেতে খেতে আমরা নাম জপ করতে পারি, সেটার মাধ্যমে ভগবান হয়ে যায়। এবং যাওয়ার সময় আমরা প্রণাম নিবেদন করে একটা মাথা নুইয়ে প্রণাম নিবেদন করে ভগবানকে বলতে পারি, ভগবান আজকে আমার দিনের শুরু হচ্ছে, আমার সব কর্ম তোমার করে নাও, তুমি যা করাবে, তুমি যা করবে আমি তাই করব। আমি আমি যন্ত্র, তুমি যন্ত্রী, তুমি যেমন চালাও আমি তেমন চলবো। তো সেইভাবে আমরা প্রণাম করে চলে যেতে পারি। আবার চাকরি করে ব্যবসা বাণিজ্য করে এসে ভগবানকে আমরা স্নান টান করে গিয়ে বলতে পারি, ভগবান আজকে যা করিয়েছ তুমিই করেছো, আজকে যা কর্ম হয়েছে কর্মের ফল আমি সুখ দুঃখ যা পেয়েছি তাই তোমার চরণে ঢেলে দিলাম। দু মিনিটও লাগবে না সেই কাজ। কার আমাদের ইচ্ছে, আমরা যদি ইচ্ছে থাকে আমাদের অনেক কিছু হয়। আমরা মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে শ্বশুর শাশুড়ির ঝগড়া, শ্বশুর শাশুড়ি মাতাদের ঝগড়া দেখতে দেখতে টিভিতে, স্টার জলসাতে, জি টিভিতে সময় আমাদের এমনিই বরবাদ করে ফেলি। কিন্তু সেই কাজ, সেই সময়ের যদি আমরা দশ ভাগের এক ভাগও যদি দিতে পারি, তাহলে আমাদের জীবনে সুখ আসবে, শান্তি আসবে। আমরা পয়সা কামাই, আমরা দিনে অনেক জায়গায় কাজ করি, কিসের জন্য কাজ করি? তা সুখ লাভের জন্য কাজ করি, শান্তি লাভের জন্য কাজ করি। শান্তি যদি না থাকে, সুখ যদি না থাকে, কেবল পয়সা দিয়েই কেবল জীবনে পরিশ্রম করে গেলাম, সুখ পেলাম না, শান্তি পেলাম না, সেটা নিশ্চয়ই আপনারা কেউ চান না। তাই শান্তি যদি পেতে চান, তাহলে আমাদেরকে আমরা যদি এই ন্যূনতম এতটুকু যদি করতে পারি, আমরা অনেক সুখী হব এবং আমাদের জীবন থেকে অনেক আমরা হালকা মেহসুস করব, হালকা অনুভব করব। আমাদের যে টেনশন আছে, টেনশন যদি আমরা অন্য কাউকে দিয়ে দিতে পারি ভগবানের চরণে, আমরা টেনশন মুক্ত হব। আমরা আমাদের ডিপ্রেশনে এখন অনেক মানুষ চলে যাচ্ছে, অবসাদের মধ্যে চলে যাচ্ছে, হাজার সময় এমনিই তাদের নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে পাগলপন এসে যাচ্ছে, নার্ভাসনেস সৃষ্টি হচ্ছে মানুষের মধ্যে এবং অনেক রোগ শোক সৃষ্টি হচ্ছে। তো এত রোগ শোক এত কিছুর পেছনে দেখবেন যে দিনের মধ্যে বছর অনেক সময় আপনার এমনি নষ্ট হয়ে গেছে। তো সেই সময়ের কিছুটুকু যদি আমরা ভগবানের চরণে দিতে পারি, নিজের ব্যক্তিত্ব বিকাশের জন্য, নিজের অস্তিত্বের সন্ধানের জন্য, নিজেকে জানার জন্য এবং পরের উপকার করার জন্য, পুণ্য লাভের জন্য, সুখ লাভের জন্য যদি দিতে পারি, আমরা অবশ্যই সুখী হব, শান্তিপূর্ণ জীবন আমরা উপলব্ধি করতে পারবো। আমাদের সকলের, আমরা নিজে শান্তিতে থাকব, অপরকেও আমরা শান্তিতে থাকতে দিতে পারবো। কারণ একজন পরিবার, একটা পরিবারের মধ্যে যদি একজন ব্যক্তি যদি সুখী হয়, একজন ব্যক্তি যদি শান্তি অনুভব করে, সে তার ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী সকলের মধ্যে সেই ভাব, সে ভাইব্রেশন ছড়িয়ে দিতে পারে, তখন পরিবেশ এমনি সুস্থ হয়ে যায়, শান্ত হয়ে যায় এবং তখন মিলেমিশে আমরা, তখন আমরা বলতে পারি সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই আমাদের হোক জীবনের ব্রত।
তো Bholagiri Ashram সম্বন্ধে বললাম, তো আপনাদেরকে দেখালামও কিছু, কিন্তু Silchar Bholagiri আশ্রমের দুর্দশার কথা একটু না বললেই না হয়। আমার প্রধান উদ্দেশ্য যে আপনাদের সামনে একটু বলা যে Bholagiri আশ্রমের দুর্দশা সম্বন্ধে। এখানে গলির শেষ প্রান্তে হওয়ায় একটু বৃষ্টি দিলেই জলে জলাকার থাকে আশ্রম, আর গলির শেষ প্রান্তে যত জল আছে রাঙ্গিরখাড়ি অঞ্চলের বা এই গলির সব জল গিয়ে সেই আশ্রমে জমা হয়, আশ্রমে জমা হয়। আর রাস্তার মধ্যেও জল থাকে, রাস্তায় তো অনেক জল থাকে, পায়ের পাতা তো ডুবেই যায় বৃষ্টি দিলে, আরও অনেক বেশি, কোনো সময় হাঁটু জলও হয়। আর Bholagiri আশ্রমের ভিতরেও জল থাকে, জল সব সময়ই থাকে সেখানে। বৃষ্টির দিনে জল যদি বৃষ্টিতে জল যদি রাস্তার উপরে নাও হয়, তো কিন্তু Bholagiri আশ্রমে জল থাকে, নিচে জল থাকে, রাস্তায় জল অনেক সময় থাকে না, কিন্তু আশ্রমের ভিতরে জল থাকে। জলটা কেন থাকে? তো সেদিন আমি গিয়ে দেখলাম, সেই চোদ্দো তারিখ, চোদ্দো চোদ্দো জুন, তো গিয়ে দেখলাম যে জল আছেই, অথচ রাস্তায় নেই, পুরো শুকনো, কিন্তু ভিতরে জল আছে। তো ব্যাপারটা কি সেটা একটু দেখতে গেলাম, দেখলাম একটু পরীক্ষা করে কি হচ্ছে ব্যাপারটা। তারপরে বোঝা গেল যে সেটা জলটা একটু মানে সিপেজ হচ্ছে, একটু আসছে ওই ড্রেন থেকে, একটু চুইয়ে চুইয়ে জলটা এসে ঢুকছে আশ্রমের ভিতরে। তো কি আশ্চর্য আমাদের এই ব্যাপারটা না। তো কেউ এদিকে কেউ লক্ষ্য করছেন না, না কোনো রাজনীতিবিদ, না অন্য কেউ। আর ওদের শিষ্যরা তো কম আছেন, শিলচরে কম আছেন অনেক শিষ্য সংখ্যা, তো এদের দ্বারা হয়তো সম্ভব হচ্ছে না। মূল মন্দির প্রথম যেখানে ছিল পুরনো মন্দির, সেই পুরনো মন্দিরের ঘরে অনবরত জল আসছে, ড্রেন থেকে চুইয়ে চুইয়ে একটু একটু করে আসছে। তো সেটা আসতেই থাকে, ড্রেন উপচেও জল আসে আর ড্রেন থেকে লিক করে চুইয়ে চুইয়েও জল আশ্রমের ভিতরে আসে। আর নতুন যে মন্দিরটা হয়েছে, ওই নতুন মন্দিরের ঘরটা যেটা হয়েছে সেটা একটু উঁচু করে বানানো হয়েছে, সেখানে জলটা ঢুকে না, সব সময় ঢুকে না, কিন্তু বেশি বৃষ্টি হলে তো ঢুকেই যায়, আর রাস্তায় জল হলে তো ঢুকেই যায়। কিন্তু ওই পুরনো যে ঘরটা, পুরনো যে আশ্রমের পোর্শনটা, তো সেখানে জলে জলাকার থাকে, আর রাস্তায়ও জল হয়। আর পুরনো ঘরটাতে জল, রাস্তায় জল না হলেও জল হয়। তো এই দিকটা আমি সবাইকে একটু আহ্বান করছি, যারা এই ঈশান বাংলার মধ্যে দিয়ে, ঈশান বাংলার টিভি চ্যানেলে, এই কেবলে দেখছেন বা ইউটিউবে দেখছেন এই অনুষ্ঠানটা, তাদের কাছে আমি অনুরোধ করব ভোলাগিরি আশ্রমের পক্ষ থেকে, আর আমি আমার পক্ষ থেকে অনুরোধ করব আপনারা যে ভোলাগিরি আশ্রমটাকে কিভাবে বাঁচানো যায়, আর এই মন্দিরটা মন্দিরটাকে কিভাবে বাঁচানো যায়, এই আশ্রমকে কিভাবে বাঁচানো যায়। এই আশ্রমে কিন্তু এই দূর দূরান্ত থেকে লোকজন আসেন পুজো দিতে। তারা সবাই ভোলাগিরির শিষ্য না, ভক্ত না, ভোলাগিরির দীক্ষিত না, কিন্তু তারা পুজো দিতে আসেন। আমিও যেমন যাই, আমি তো আর ভোলাগিরির থেকে দীক্ষা নেইনি, শিষ্যত্ব বরণ করিনি, তবু আমি যাই। তো সেভাবেই আরও অন্যরাও যান, প্রচুর মানুষজন যান। সোমবার দিন তো অনেক ভিড় হয়ে যায় শিব পুজো করতে। তো আপনাদের কাছে আমি আহ্বান রাখছি যে এই আশ্রমটাকে যাতে জলের হাত থেকে বাঁচানো যায়, কিভাবে সেখানে জলের যে এই রাস্তার মধ্যে জল হয় আর সব সময় সামান্য বৃষ্টি দিলেই জল হয়, তো সেই ব্যাপারটাকে কিভাবে আটকানো যায়, আমি রাজনীতিবিদদের কাছেও, এলাকার রাজনীতিবিদদের কাছেও আহ্বান জানাচ্ছি আর সচেতন নাগরিকদের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি, আপনারা একটু এগিয়ে আসুন এই ব্যাপারে।
দর্শক বন্ধু, আপনারা অগণানন্দজি মহারাজের বক্তব্য শুনলেন, খুব সুন্দর করে তিনি ধর্মের সংজ্ঞা, যেটা আমরা আগেও শুনিয়েছি আপনাদেরকে, তপনানন্দজি মহারাজ বলেছেন, আর তিনি অনেক সুন্দরভাবে বললেন, অঘনানন্দজি মহারাজ বললেন আর ধর্ম পালন কিভাবে করা হবে আজকালকের ব্যস্ত জীবনের মধ্যে, এই ব্যস্ত সময়ের মধ্যে আমরা কিভাবে ধর্ম পালন করব সেটাও খুব সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিলেন। আমরা খুব ভালো লাগলো, মনে একটু শান্তি পেলাম। তিনি বললেন যে ভাইব্রেশনটা এভাবে ধর্ম পালনের মধ্যে দিয়ে ভাইব্রেশনটা আমরা ছড়িয়ে দিতে পারি, যে একটা সুখের ভাইব্রেশন, যেটা শান্তির ভাইব্রেশন আমরা ছড়িয়ে দিতে পারি। আমরা নিজে যদি সুখী হই, অপরকেও সুখী করতে পারবো। অনেক ধন্যবাদ তাকে, তিনি এত সুন্দর করে বলেছেন। আমাদের সঙ্গে আছেন ভুবন মহারাজ, ভুবনেশ্বর ভুবনেশ্বরানন্দন, হ্যাঁ
ভুবনেশ্বরানন্দ।
ভুবনেশ্বর ভুবনেশ্বরানন্দজি মহারাজ, তিনি বা সংক্ষেপে ভুবন মহারাজ, তিনি ভোলাগিরি আশ্রমের, শিলচর ভোলাগিরি আশ্রমের আচার্য, প্রধান আচার্য। তো তিনি এখানে উপস্থিত আছেন। আমি তাকে একটা প্রশ্ন করতে চাই যে ভুবন মহারাজজি, আপনি বলুন, আমরা যে ফুল জল দিয়ে যে নিবেদন করি, যেমন আপনার এই শিবলিঙ্গ আছে, শিব ঠাকুর, ভোলাগিরি আশ্রমের শিব ঠাকুরই মেইন না, তো শঙ্কর মঠেরও বোধহয় শিব শিব ঠাকুর মেইন। তো দর্শক বন্ধু, আপনারা তো দেখছেন আমরা ওই শঙ্কর মঠ থেকে কিন্তু এখানে এসেছি। শঙ্কর মঠের উৎসব চলছে, যে তপনানন্দজি মহারাজ এসছেন, প্রধান আচার্য। তো এইখান থেকে আমরা এই ভোলাগিরি আশ্রমে এসেছি, ওরাও গেছিলেন সেখানে অতিথি হয়ে, তো সেখান থেকে আমরা এখানে এসেছি ভোলাগিরি আশ্রমে। তো ভুবন মহারাজকে আমি প্রশ্ন করব যে ফুল জল দিয়ে যে আমরা নিবেদন করি, সেটা একটু অনেকের কাছেই পুতুল খেলা মনে হয়, যে আমরা যে এই সর্বব্যাপী ঈশ্বর যিনি আছেন তিনি তাকে আমরা চিন্তনে উপলব্ধি করব, মননে উপলব্ধি করব, কিন্তু তাকে এই ফুল জল দিয়ে একটা কি একটা খেলা খেলা মনে হয় না আপনার কাছে? তো অনেকের কাছেই সেই জিনিসটা মনে হয়। তো ফুল জল নিবেদন না করে যে এই সামান্য একটু ফল দিলাম, এই যদি যিনি সর্বশক্তিমান তাকে আমরা কি এত ফল দেব, একটু চাল দিলাম, এটা পড়ে থাকলো। কেউ দেখবেন একটু চাল দিচ্ছে, একটু নৈবেদ্য দিচ্ছে, সাগু দিচ্ছে, সেটা পড়েই আছে ঠাকুরের সামনে। যাকে ঠাকুর বলছে, ভগবান বলছে, তার সামনে কিন্তু পড়েই আছে, পিঁপড়া ধরছে, ককরোচ খাচ্ছে, এই সেটা পড়েই আছে সারাদিন, এটা দেখতে মাছি বসছে। তো সেটা তো একটা অশ্রদ্ধা এসে যায় না অন্য ধর্মের মানুষের কাছে, এই জিনিসগুলো একটা হাসির খোরাক হয়ে যায়। তারপরে অনেক জায়গায় দেখা যায় যে ওই রাস্তার পাশে ফলমূল দিয়ে রেখে দিল, সেটাও তো মানুষ পাড়িয়ে নিয়ে। আপনি কিছু বলুন।
হরিওম তৎসৎ। সুধী দর্শক মণ্ডলী, নজরুল, কবিগুরু নজরুলের, বিদ্রোহী কবি নজরুলের একটা উক্তি দিয়ে বলতে চাই। উনি একটা প্রার্থনা সঙ্গীতে বলে গেছিলেন, আমার বলিতে কিছু নাই যে হরি, সকলই তোমারই দান, কি দিয়ে পুজিব তোমায় ওগো ভগবান, কি দিয়ে পুজিব তোমায় ওগো। এই জাস্ট এরকম একটা উক্তি, যদি এটা আমি পরিষ্কার। এখন বলার উদ্দেশ্য হলো, আমরা আধ্যাত্মিক শিক্ষা বলি আর লোক বাহ্যিক শিক্ষা বলি, প্রত্যেকটা শিক্ষার প্রারম্ভিক সূচনায় যেমন আমাদের বর্ণ পরিচয়ের জ্ঞান থাকতে হয়, তাই ঈশ্বরের জগতে যেতে গেলে প্রথমে আমাদেরকে একটা প্রাথমিক স্তর ঈশ্বরের প্রতি অনুরাগ। ভগবানকে তো আমরা কেউ চোখে দেখতে পাই না, যতক্ষণ আমাদের সেই অনুভূতি না আসে ভগবান কি বস্তু, সেই জিনিসটা যতক্ষণ আমরা আমাদের শুদ্ধ অন্তঃকরণ দিয়ে অনুভব করব না, ততক্ষণ আমরা ভগবান আছে সংসারে এটা কেউ আমরা বিশ্বাস করব না। তো ভগবানের একটা প্রতীক চিহ্ন, প্রতীক রূপে সে বিগ্রহ হোক বা একটা লিঙ্গরূপে হোক বা মূর্তিতে হোক, সেখানে আমরা শ্রদ্ধার অর্ঘ্য হিসাবে, ঈশ্বরের প্রতীক হিসাবে, তার সাকার রূপ হিসাবে সেখানে আমরা নিজেদের অন্তরের ভক্তি, বিশ্বাস এবং অনুরাগকে ঈশ্বরের প্রতি প্রতিষ্ঠিত করার জন্য, জাগ্রত করার জন্য আমরা এই প্রাথমিক আমাদের প্রয়াস যে ফুল পত্র পুষ্প ফলম তোয়ম, ভগবান বলেছিলেন শ্রীমদ্ ভগবদ্গীতায় যে আমি পত্র পুষ্প ফল জলে তৃপ্ত অনুভব করি, কিন্তু আমরা যারা দিই আমরা কতটুকু তৃপ্তভাবে ঈশ্বরকে দিতে পেরেছি। তাই সেটা প্রাথমিক স্তর। প্রাথমিকভাবে ঈশ্বরের জগতে পদার্পণ করতে গেলে এই পদ্ধতিতে গিয়ে সেখানে চেষ্টা করতে হবে তার চরম লক্ষ্যে পৌঁছানোর। একটা গিয়ে একটা জায়গায় গিয়ে যখন আমরা সেই ঈশ্বর তত্ত্বটাকে শুদ্ধ অন্তঃকরণ দিয়ে অনুভব করব, তখন আমাদের ফল জুল না হলেও, ফল ফুল না হলেও ভগবান আমাদেরকে রুষ্ট হবেন না, তুষ্ট থাকবেন। ভগবানের কাছে কর্ম ঈশ্বর প্রাপ্তির জন্য হোক, ঈশ্বর জ্ঞানে মানব কল্যাণের জন্য সেবা হোক, দুটোটাই ঈশ্বরের পূজা। এবার সাধারণ যারা আমাদের ভক্ত সমাজে যারা এই ধরনের সংশয় রাখেন যে ফল জল ফুল ফল দিয়ে ভগবানকে সন্তুষ্ট করা যায় কিনা, ভগবানকে প্রাপ্ত হওয়া যায় কিনা, বা কী জন্য দেওয়া একটা পাথরের মূর্তিতে বিগ্রহে, এটা এই দৃষ্টি বলবো যে ঈশ্বরকে যেমন হিমালয়ের পাদদেশে যে সমস্ত যোগী সাধক মহাপুরুষেরা গিরি গুহাতে অবস্থান করছেন, তাদের এখানে কোনো ফল নেই, কোনো জল নেই, কোনো চন্দন নেই, কোনো আতর অগুরু সেন্ট কিছু নেই। তারা ভগবানকে কিভাবে সন্তুষ্ট করছেন? মনের একাগ্রতা এবং ভক্তি বিশ্বাস, তীব্র বৈরাগ্য এবং ব্যাকুলতার উপাচার দিয়ে, এগুলি দিয়ে ভগবানকে তারা নিত্য পূজা করছেন। তাতে ভগবান সর্বদা সন্তুষ্ট এবং তাদের প্রতি কৃপাদৃষ্টি হয়ে থাকেন। তাই আমরা মানব সমাজে আছি, আমরা মায়াবী এবং মানবী, সুতরাং ঈশ্বরতত্ত্বর কাছে পৌঁছতে আমাদের অনেক সময় লাগে, যার কারণে ঈশ্বর আছেন তার যে কোনো একটা সাকার রূপের মধ্যে আমরা আমাদের শ্রদ্ধাটাকে অর্পণ করে আমাদের সেই সত্যকে, সেই পরমাত্মাটাকে এখানে তার শক্তিটা অনুভব করার জন্য আমরা প্রাথমিকভাবে এই ফুল জল দিয়ে তাকে আরাধনা করি, তার প্রতি যাতে আমাদের ভক্তির গভীরতাটা হুম একাগ্রতাটা আসে, ঈশ্বর আছেন এই বিশ্বাসটা দৃঢ়তার সহিত যেন আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়, তারই প্রতির উপর
যাতে আমরা একাগ্রতা আনতে পারি। হ্যাঁ, মানে এক জায়গার উপর প্রতি মানে এক জায়গায় মানে আমাদের মনটা কনসেন্ট্রেট।
হ্যাঁ কনসেন্ট্রেশনটা যেন আসে, এই জন্য আমাদের প্রাথমিক স্তর। এটা আমি বলবো না যে এটা একদম মুখ্য, একটা সময় এসে যাবে তখন মানুষকে ফুল জল দেওয়ারও প্রয়োজন পড়বে না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে বলেছেন আপনি, অনেক ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো আজকে অনেক কিছু জানলাম আমরা, অনেক ভালো ভালো লাগলো।
ধন্যবাদ সবাইকে। আচ্ছা, হরি ওম তৎসৎ।
নমস্কার।
সচেতন নাগরিকদের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি, আপনারা একটু এগিয়ে আসুন এই ব্যাপারে। কিভাবে জলটা যাতে এই যে চুইয়ে চুইয়ে জলটা আসছে সেটা কিভাবে আটকানো যায়। একটা মন্দিরে ড্রেনের জল এসে ঢুকছে মন্দির ঘরে, সেটা তো একটা ধর্মীয়ভাবে খুব একটা শোভন ব্যাপার নয়। আমার কাছে খুবই খারাপ লাগে দেখলে। আর সাধুরা এত কষ্ট করেন, সেই জলের জলমগ্ন অবস্থায় কাজ করেন, সেখানে তো চলাফেরা করেন ড্রেনের নোংরা জলের মধ্যে, সেটা খুব একটা ভালো ব্যাপার নয় নিশ্চয়ই। তো আপনাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি কিভাবে ব্যাপারটা থেকে মুক্তি পাওয়া যায়। আর এই যদি তাও জল আটকানো যদি সম্ভব না হয়, রাস্তার জল যদি বন্ধ করা সম্ভব না হয়, রাস্তায় জল ওঠা যদি বন্ধ করা সম্ভব না হয়, কেন সম্ভব হবে না, আমরা চেষ্টা করলেই সব পারি। কিন্তু তাও যদি সেটা কেউ এগিয়ে না আসেন, তো তাহলে এই ভোলাগিরি আশ্রমের পুরনো ঘরটাকে পুরনো ঘরটাকে ভেঙে কিভাবে নতুন করে ঘর বানানো যায়, নতুন বিল্ডিং বানানো যায় পুরনো ঘরের জায়গায়, আর পুরনো ঘরটাকে উঁচু করে করা যায়। তো সে ব্যাপারে আমি দর্শক বন্ধুদের, আমার আলোর সাথীর দর্শক বন্ধুদের আর ঈশান বাংলার দর্শকদের অনুরোধ করছি যে আপনারা ব্যাপারটা শেয়ার করবেন সবার কাছে, আর সবাইকে অনুরোধ করবেন আপনারাও যাতে তারা এগিয়ে আসেন, মানুষ যাতে এই ব্যাপারে এগিয়ে আসেন এবং জলের হাত থেকে আমাদের সাধু পুরুষদের মুক্তি দেন। এই আশ্রমে কিন্তু দেশ বিদেশ থেকে অনেক সাধু পুরুষরা আসেন, আর এই জলের মধ্যে এদের অনেক কষ্ট হয়, তো দেখলেও অনেক বেশ মনে কষ্ট হয়। তো আপনারা এই ব্যাপারে এগিয়ে আসুন।